আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে ইফাত মোটরসের গাড়ি, অশোক লিল্যান্ড দুই হাজার আঠারো মডেল। এই গাড়িটির মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির সকল কাগজপত্র up to date, digital number plate, smart card সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। বর্তমানে গাড়িটি রানিং অবস্থায় আছে। গাড়িটির বডি, ইঞ্জিন, ক্যাবিন সব কিছু ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে। এই গাড়িটির তেলও সাশ্রয়, এক লিটার তেলে চোদ্দো কিলোমিটার চলে। এক লিটার তেলে চোদ্দো কিলোমিটার চলে। এই গাড়িটি নেবেন আর চালাবেন। গাড়িটি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি রানিং অবস্থায় আছে, ভালো অবস্থায় আছে। যারা নিতে চান গাড়িটি যোগাযোগ করবেন। এই গাড়িটি মালিকানার সাথে সাথে বদলি, যে নেবেন মালিকানা সাথে সাথে বদলি করে দেওয়া যাবে। যারা গাড়িটি নিতে নিতে চান। এই গাড়িটির দাম রাখবো মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা। মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা। সকল কাগজপত্র আপ টু ডেট, মালিকানার সাথে সাথে বদলি করা যাবে, কোনো প্রবলেম নাই। নেবেন আর চালাবেন। গাড়িটি রানিং গাড়ি, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে পাবেন। যারা নিতে চান যোগাযোগ করবেন।